নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি সবচেয়ে সহজ পদ্ধতিতে চুষি পিঠে তৈরির রেসিপি নিয়ে। সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আর এইভাবে চুষি পিঠে তৈরি করলে খুব নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর টেস্ট হবে দুর্দান্ত। এরকম রেসিপি আরো দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণে জল নিয়ে নেব। তারপর এটাকে হাই ফ্লেমে গরম করতে শুরু করব। জলটা অল্প গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব 1 টিস্পুন ঘি। তারপরে হাই ফ্লেমে যখন জলটা এইরকম ফুটতে শুরু করবে টকবক করে, তখন ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে 150 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। বাড়িতে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো বাটি অথবা গ্লাসের মাপ করে আমরা চালের গুঁড়ো নিতে পারি, ঠিক তার দ্বিগুণ পরিমাণে জল দিতে হবে। চালের গুঁড়ো অ্যাড করার পর এইভাবে একটা খুন্তি দিয়ে অল্প অল্প করে একটু নেড়ে দেব। তারপরে ফ্লেমটাকে লোতে রেখেই এটাকে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে আবারও খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো বা ডেসিক্রেটেড নারকেল। যারা কোনোদিনও এইভাবে নারকেল দিয়ে চুষি পিঠে বানিয়ে দেখেননি তারা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। নারকেলের গুঁড়ো অ্যাড করে আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে আরো 3-4 মিনিট ঢেকে রাখবো। তারপর ফিরে আসছি। 3-4 মিনিট হয়ে গেছে, চালের গুঁড়োর মিশ্রণটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এই মিশ্রণটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব যাতে মাখতে সুবিধা হয়। থালার মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম থাকতেই কিন্তু আমাদের ভালো করে মেখে নিতে হবে আর চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে, যেটা দিয়ে আমরা চুষিগুলো তৈরি করব। যারা প্রথমবার পিঠে তৈরি করছেন তারা যদি গরম গরম এই কাজটা করতে না পারেন তাহলে 2-3 মিনিট অপেক্ষা করে তারপরে ভালো করে মেখে নিতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হবে। আমি খুব সুন্দর করে চালের গুঁড়ো দিয়ে এই ডোটা তৈরি করে নিলাম, একটা সফট do তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা রুটির লেচির সাইজের কেটে নেব, তারপর বাকিটা একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো, কারণ চালের গুঁড়োটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই চুষি কাটতে অসুবিধা হবে শক্ত হয়ে গেলে। সেই জন্য এটাকে ঢেকে রেখে অল্প অল্প করে এখান থেকে নিয়ে আমরা চুষিগুলোকে তৈরি করব। এই যে এই লেচিটা থেকে আমরা এবারে চুষি তৈরি করব। আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি কাঠের, তার উপরে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো ছড়িয়ে নিলাম। তবে আপনারা চাইলে বেলুন চাকির চাকিটাও ব্যবহার করতে পারেন। এখান থেকে এবার ছোট্ট ছোট্ট করে আমি দেখুন এরকম ভাবে অংশগুলো নিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে এক একটা করে চুষি তৈরি করব। প্রথমে বেশ কয়েকটা ছোট ছোট অংশ এরকম নিয়ে নিলাম, একদমই ছোট ছোট এগুলো।
10-12টা করে এরকম ছোট ছোট করে নিয়ে তারপর একটা একটা করে হাতের পাতার সাহায্যে ডোলা দিয়ে আমরা চুষিগুলোকে তৈরি করব। যেভাবে আমরা ছোট থেকেই দেখেছি মা, দিদিমা, ঠাকুমারা সবাই এইভাবেই কিন্তু চুষি তৈরি করে। এই যে চালের গুঁড়োটা ছড়িয়ে নেওয়ার মেন কারণ হলো এইগুলো যাতে একটু মুভ করে হাতের পাতার নিচে, তাতে কিন্তু চুষিগুলো সুন্দর তৈরি হবে। ঠিক এরকম এরকম করে একটা একটা করে চুষি আমাদের তৈরি করতে হবে। এটাই কিন্তু সব থেকে পুরনো পদ্ধতি। আর এইভাবেই কিন্তু একদম লেচিগুলো যতটা সমান হবে, ছোট ছোট অংশগুলো, তাতে কিন্তু চুষিগুলো সমান মাপের হবে। প্রত্যেকটা চুষির সাইজ যে একই রকম হতে হবে সেটা কিন্তু কোনো দরকার নেই। তাই প্রথমবার যারা চুষি তৈরি করছেন তারা যেরকম ভাবে ছোট বড় চুষি তৈরি করতে পারেন, কারণ চুষির সাইজের ওপরে টেস্ট কিন্তু ডিপেন্ড করে না। তবে চেষ্টা করব আমরা একটু ছোট ছোট সাইজের করার। এই ছোট্ট ছোট্ট অংশগুলো নিয়ে হাতের নিচে দুবার ডলা দিলেই কিন্তু এই চুষিগুলো খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে। যদিও এটা করতে একটু সময় লাগবে, কিন্তু খুব সহজভাবে আপনারা করে নিতে পারবেন। আমরা চাইলে লেচিটাকে গোল করার পরিবর্তে এইরকম লম্বাটে একটা দড়ির মতো করে নিতে পারি, যতটা সম্ভব সরু করে এইভাবে রোল করে নিলে সেক্ষেত্রেও কিন্তু আমরা চুষিগুলো তৈরি করতে পারি। কিভাবে তৈরি করবো আমি বলে দিচ্ছি। প্রথমে আমি ওই লেচিটাকে এরকম লম্বা করে নিলাম, তারপর একদম ছোট্ট ছোট্ট করে এখান থেকে কাটবো। যেরকম আমি গোল লেচি থেকে কাটছিলাম ঠিক একইভাবে আরো একটু চালের গুঁড়ো আমি ছড়িয়ে নিলাম, যাতে নিচটা কিন্তু স্লিপারি হয়। চালের গুঁড়োটার মেন কারণ হচ্ছে হলো হাতে ডলা দিলে ওটা যাতে আটকে না যায়, ওটা রাউন্ড হয়ে চুষিগুলো তৈরি হতে পারে। এরকম ভাবে আমরা চুষি তৈরি করতে পারি। যেরকম ইচ্ছা, নিজেদের ইচ্ছে মতন চুষিগুলোকে তৈরি করাটাই হচ্ছে মেন কাজ। এরকম ছোট ছোট করে সেই একইভাবে আমি ছিঁড়ছি আর চুষিগুলোকে তৈরি করছি। আমি আরো একটা জিনিস বলে দিচ্ছি, একটা কাঁচি দিয়ে আমরা লেচি থেকে এইরকম কিন্তু ছোট ছোট করে পিসেস গুলো কেটে নিতে পারি। যদি মনে হয় হাত দিয়ে ছোট ছোট অংশ আলাদা করতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু কাঁচি দিয়েও আমরা এরকম দেখুন সমান মাপের পিসগুলো কেটে নিতে পারছি, আর সেইগুলো দিয়ে কিন্তু এইভাবে আবারও ডলা দিয়ে দিয়ে চুষি তৈরি করতে পারি। সুতরাং চুষি তৈরি করার বিভিন্ন রকম উপায় আছে। মেন হচ্ছে হলো যে ছোট্ট ছোট্ট যে অংশগুলো আমরা করছি সেটা সমান মাপের হলে চুষিগুলো সমান মাপের হবে। এই দেখুন কত সহজে আমি এইভাবেও চুষিগুলো তৈরি করে দিলাম। আর সবশেষে যেটা বলবো, এখন অনেক ভিডিওতেই ছান্তা হাতা বা গ্রেটার দিয়ে চুষি পিঠে তৈরি করার পদ্ধতি শেয়ার করা হচ্ছে। তবে আমি বলবো সেই পদ্ধতিতে চুষি পিঠা তৈরি হবে না, শুধু সময় নষ্ট হবে। আমাদের মা, দিদিমা, ঠাকুমার হাতে চুষি পিঠা বানানোর পদ্ধতিটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট ও ইজি। এই যে চুষিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি সম্পূর্ণ ডোটা দিয়ে কিন্তু চুষি তৈরি করিনি, প্রায় 3 ভাগের 2 ভাগ অংশ দিয়ে চুষিগুলো তৈরি করে নিয়েছি। আর চুষি তৈরি করার সময় কিন্তু চালের গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু একটা অপরটার গায়ে লেগে যাবে। এবারে আমরা এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। চুষিগুলোর গা থেকে চালের গুঁড়োটা ঝেড়ে নিতে হবে, এই অবস্থায় কিন্তু দুধে দেওয়া যাবে না। তাই জন্য আমি একটা বোলের মধ্যে ছাঁকনি বসিয়ে চুষিগুলোকে একটু ঝেড়ে নেব।
এই যে ছাঁকনির ওপরে আমি চুষিগুলো দিয়ে দিয়েছি, তারপর এইভাবে একটু চেলে নিচ্ছি। দেখুন নিচে কিন্তু চালের গুঁড়োগুলো এক্সট্রাটা জমে গেছে। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দুধ। আমি এখানে 1 লিটার পরিমাণে দুধ নিয়ে নিলাম। এবারে ফ্লেমটাকে অন করে হাই ফ্লেমে এটাকে গরম করতে শুরু করব। হাই ফ্লেমে দুধটা যখন ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব চুষিগুলো। তারপরে লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট এটাকে রান্না করব, যার ফলে চুষিগুলো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলাম। চুষিও সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব গুড়। একটু ভালো মানের গুড় এর মধ্যে দিতে হবে। আমি এখানে 300 গ্রাম পাটালি গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। গুড় অ্যাড করার পর আবারও এটাকে নাড়তে নাড়তে রান্না করতে হবে, যাতে গুড়টা সম্পূর্ণ দুধের মধ্যে মিশে যায়। গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এবারে আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে একটু ফুটিয়ে নেব। চুষি পিঠেটা অনেকে একদম একটু পাতলা পাতলা পছন্দ করে, আবার অনেকে একটু ঘন পছন্দ করে, সুতরাং সেই অনুযায়ী ফুটিয়ে নিতে হবে। তবে এখন যেরকম পাতলা দেখতে লাগছে চুষি পিঠেটা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই জমে যাবে। হাই ফ্লেমে 2 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে অ্যাড করে দেবো 1/4 টিস্পুন এলাচের গুঁড়ো। তারপর ওভেনটাকে অফ করে দেব। বাড়িতে এলাচের গুঁড়ো না থাকলে ছোট এলাচের দানা ক্রাশ করে দিতে পারেন। আবার অনেকে গুড়ের টেস্ট পছন্দ করেন বলে এলাচটাকে স্কিপও করতে পারেন। এলাচ দেওয়ার পরে সামান্য একটু মিক্স করে নিয়েই এটাকে ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে খুবই নরম দুর্দান্ত স্বাদের চুষি পিঠা রেসিপি। আমি চেষ্টা করেছি চুষি পিঠে বানানোর সব রকম সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করার। ঠিক এই রকম মাপ আর পদ্ধতি ব্যবহার করলে প্রথমবারেই কিন্তু চুষি পিঠে দারুণ হবে, নরম হবে আর খেতে হবে সেরা সেরা। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।